লক্ষ্মী পুজো স্পেশাল খইয়ের মোয়া। আর নিজের হাতে খই ভেজে টাটকা খইয়ের মোয়ার স্বাদই আলাদা। নমস্কার, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সামনেই যেহেতু লক্ষ্মী পুজো, আজকে বানাবো লক্ষ্মী পুজো স্পেশাল মোয়া। তো আমরা কিন্তু সাধারণত লক্ষ্মী পুজো মানে খইয়ের মোয়া ছাড়া একদমই মানে হয় না। আজকে আমি খই ভেজে মোয়াটা বানাবো একদমই সহজ পদ্ধতিতে। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি ধান। এই ধানটাকে কিন্তু খুব ভালোভাবে বেছে নিতে হবে। ধানটাকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা আমি ভাজাভুজির কাজেই ব্যবহার করি। বৃষ্টির জন্য এরকম ভিজে ভিজে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি। এটা যখন গরম হবে তখন শুকনো ঝরঝরে হয়ে যাবে। আর ছোলা, মুড়ি, বাদাম এগুলো ভাজার জন্য এই লবণটা আমি সাধারণত ব্যবহার করে থাকি। নুনটা ভেজা ছিল, দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। আর এই নুনটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নাও, যতটা সম্ভব গরম করে নিতে হবে। এখানে লবণটাকে যতটা সম্ভব গরম করে নেওয়া যায় ততটা সম্ভব কিন্তু গরম করে নিয়েছি। এবার কয়েকটা ধান দিয়ে দেখে নেব।
বাইরে এত মুষলধারে বৃষ্টি।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি। খইটা ভাজার সময় একটু সাবধানে কিন্তু ভাজতে হবে, একটু ছেটোয়। এক মুঠো ধান দিয়ে দিলাম। কত সুন্দরভাবে এগুলো যখন ফাটবে না, ভীষণ ভালো লাগে। এইভাবে থালা টালা বা কিছু দিয়ে একটু ঘিরে রাখতে হবে, না হলে চোখে মুখে ছিটিয়ে আসার চান্স আছে।
সব থেকে কনকচূড় ধানের খই ভীষণ ভালো হয়। যেহেতু আমাদের এখানে কনকচূড় ধান চাষ হয় না, তো ওই কারণে আমি লাল স্বর্ণটা নিয়েছি। লাল স্বর্ণ ধানের খই একটু ছোট ছোট হবে। একটা স্ট্রেনারের উপরে দিয়ে এটাকে চেলে নেব, ব্যাস। যত লবণটা গরম হবে তত খইগুলো ভালো হবে। প্রথমবারে আপনারা যেমনটা দেখলেন, তারপরে এবারে থেকে আরো ভালো হবে। তো আবারও কিন্তু লবণটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। লবণ ছাড়া আপনারা বালি দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আবারও লবণটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। অল্প অল্প কিন্তু ধান দিতে হবে, বেশি একসঙ্গে দিয়ে দিলে খই ভালো হবে না। তো এক মুঠো করে দিচ্ছি, অনবরত নাড়তে থাকবো। বারে বারে বলছি, একটু ভাজার সময় কিন্তু সাবধানে ভাজতে হবে। এই যে দেখুন, দ্বিতীয়বারেরটা কত সুন্দর ফুলছে। এরকম এরকম জাল একটা ঢাকা দিয়ে দিলে কিন্তু খুব ভালো ভাজার সময়। এবার নাবিয়ে কিন্তু স্ট্রেনারে চেলে নেব। উনুনের জালটা দেখে আপনারা বুঝতেই পারছেন, খই মুড়ি এগুলো ভাজার ক্ষেত্রে প্রচুর পরিমাণে মানে হিট দরকার হয়। আবারও লবণটা দিয়ে দিলাম। সব খইগুলো এই স্ট্রেনারের মধ্যে দিয়ে হাত দিয়ে একটু ঘষে দেবো। ধানগুলো যতটুকুনি ছেড়ে যাওয়া ছেড়ে যাবে, আর কুলোতে এগুলো ভালো করে দিয়ে বেছে নেব। এইভাবে হাত দিয়ে ঘষলে ধানটা গা থেকে ছেড়ে যাবে। খই বাছা একটা মানে খুব <laughs> মানে ভীষণ কষ্টের কাজ। অনেকটা ধান দেখুন আলাদা হয়ে গেছে খইয়ের থেকে, তো এগুলো ফেলে দেব। এবার খইগুলো কিন্তু একটা করে ভাজতে হবে, মুখে ধান পড়লে মোটেও ভালো লাগবে না।
সব খইগুলো বেছে নিয়েছি। দু চামচ মতন জল দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি গুড়। সরাসরি গুড়টা দিলে কিন্তু কড়াইতে লেগে যাবে, তার কারণে অল্প সামান্য জল দিয়ে দিয়েছি। এবার গুড়টাকে জাল দিয়ে পাক তৈরি করে নেব। গুড়টা এই পর্যায়ে দেখুন উপরে একটা ঝাঁক তৈরি হচ্ছে, বুঝতে হবে যে গুড়ের পাকটা হয়ে গেছে। তাও আমি একটু জলে ফেলে আপনাদেরকে দেখিয়ে দিই। জলে ফেললে দেখবেন যে জমাট বেঁধে যাচ্ছে, তার মানে গুড়ের পাকটা একদম সঠিকভাবে হয়ে গেছে। এই যে এই যে দেখুন জমাট বেঁধে যাচ্ছে, তার মানে কিন্তু গুড়ের পাকটা হয়ে গেছে। এই পর্যায়ে কড়াইটাকে নামিয়ে নেব। অল্প অল্প খইটা দেব আর মেলাতে থাকবো। এখানে খোয়া ক্ষীর আপনারা দিতে পারেন। খোয়া ক্ষীরটা যেহেতু আমার হাতের কাছে নেই তার কারণে দিলাম না। স্বাদটা বাড়ানোর জন্য আপনাদের কাছে খোয়া ক্ষীর থাকলে অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার গরম গরম অবস্থায় মোয়াগুলো পাকিয়ে নেব। এইভাবে করে মোয়াগুলো বানিয়ে নেব। সাইজটা যে যার পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। সব মোয়াগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। আর এই মোয়ার স্বাদ সত্যি কথা বলতে বাজারের মোয়ার স্বাদ হার মানাবে। সঙ্গে সঙ্গে খই ভেজে সে মোয়ার টেস্টই আলাদা। তো আপনারা দেখলেন নিজের হাতে খই ভেজে সেই খইয়ের মোয়া অসম্ভব সুন্দর খেতে লাগে। আর আমি যেভাবে দেখিয়েছি বাচ্চা থেকে মানে বড় পর্যন্ত সবাই যে কেউ বানিয়ে নিতে পারবে। শুধু ধানটা এখানে না সেদ্ধ ধান, মানে সেদ্ধ করা ধান নয়, নতুন ধান নিতে হবে। তো আপনাদের এটা মাথায় রাখতে হবে, সেদ্ধ করা ধান দিলে কিন্তু হবে না খই। তো আপনাদেরকে দেখাই এই মোয়াগুলো কত সুন্দর হয়েছে। বাজারে অস্বাস্থ্যকর মোয়া না খেয়ে আপনারা যে কেউ কিন্তু ঘরেই এত সুন্দর মোয়া বানিয়ে নিতে পারবেন। পুজোর ভোগের জন্য কিন্তু একদমই মানে পারফেক্ট। এই মোয়াগুলো আপনারা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন।
ভেতরে এখনো অবধি খইগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে আছে, গরম গরম বাঁধলাম। এর কোনো কথাই হবে না। যেহেতু মোয়াগুলো এই সবে বানালাম, তো আপনারা দেখতেই পেলেন এখনো কিন্তু হালকা হালকা গরম আছে। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু আরো সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। খইগুলো এরকম আপনারা মাস ভোর রাখলেও নরম হবে না, অসম্ভব সুন্দর। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।